আসসালামু আলাইকুম সম্মানিত সুধি দিন ক্যাম্প প্রসঙ্গে সমাজে একটা তর্ক বিতর্ক চলছে তো এজন্য জামাত এবং অন্যান্য যারা জামাত থেকে পৃথক হয়েছে তারা জামাতকে তো সারুপ করছে যে তারা দিন ক্যাম্প থেকে পিছিয়ে হটে গেছে কিন্তু আসলে বিষয়টা কি সেটা আপনাদেরকে বুঝতে হবে বিষয়টা হচ্ছে যে দিন কায়ামের ব্যাপারে যে পদ্ধতিগুলো আল্লাহ কোরআন পাকে বলেছেন সেই পদ্ধতিগুলো মানে আমরা অর্জন না করা পর্যন্ত তো আমরা দিন কায়েম করতে আমরা পারবো না দিন কায়েমের জন্য দুটা জিনিস এক হলো আপনার জেহাদ ফি আল্লাহর পথে লড়াই আর অন্য আর একটা হলো যে এই লড়াইয়ের বিপক্ষে আজকে তার যে একটা সাবস্টিটিউট বা তার পরিবর্তে একটা জিনিস আসে সেটা হলো ভোট লড়াই করে যেমন একটা মানুষকে ক্ষমতাচ্যুত করা যায় ভোটের মাধ্যমে একটা মানুষকে তেমনি ক্ষমতাচ্যুত করা যায় তো এই জন্য ভোটটাকে এটা মানে লড়াই একটা বিকল্প হিসাবে এটা গণ্য করা হয় তো এখানে দিন ক্রাইমের জন্য আল্লাহ যেটা বলেছেন সেটা হলো যে তোমাদেরকে কাফেরদের তিনের এক হতে হবে সুরে আনফালের পঁয়ষট্টি সৃষ্টির দুইটার আয়াত পঁয়ষট্টি নম্বর সৃষ্টি নম্বর এই দুই আটে আপনারা দেখতে পারেন যে প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে ইয়া ইয়নবী হারিদুল মোমিনুল আলকে হে নবী মোমেনদেরকে যুদ্ধের উপরে উৎসাহিত করেন তাদেরকে উদ্বুদ্ধ করেন যুদ্ধের জন্য ইয়াকুমেন মিনকুম সুন্ন সব এরুন ইয়া ইয়াগলু মেয়াতেন তারা যদি বিশজন ধৈর্যশীল হয় তা দুশো লক্ষ রূপে তারা যুদ্ধে জয়লাভ করবে একের মোকাবেলায় দশ আল্লাহ যুদ্ধ করতে বলেছেন পরে যাতে বলেন আল্লাহ খফাফুল্লা কুমু আলেমাউনফিক নাফিকুম দরফা আল্লাহ বলেন আল্লাহ তালা এখন বিধানকে হালকা করে দিয়েছেন এবং তোমাদের মধ্যে দুর্বলতা তিনি সম্পর্কে অবগত আছেন তো ফাইয়া কুমকুম মেয়াতুন সব রাত্র মেয়াতাইন তোমরা যদি একশো ধৈর্য ছিল তো দুশোর উপরে তোমরা যুদ্ধে জয়লাভ করবে তো এটা হলো দ্বিতীয় আয়াত এবং চূড়ান্ত এটা প্রথম শীল একের মোকাবেলায় দশ লড়াই করতে হবে দ্বিতীয় এতে আল্লাহ বলেন না একের মোকাবেলায় দুই তা তারই অর্থ দ্বারা যে আমরা তিনের একে আমাদের উপস্থিত উপনীত হতে হবে আমাদের তিনের একে উপনীত হতে পারি তাহলে আমরা যুদ্ধে জিতব আল্লাহ সাহায্য পাবো আর মতো অবস্থায় যদি আমরা ভোট বা বিপ্লব করি তাহলে আমরা জয়যুক্ত হব তো এই সংখ্যায় উপনীত না হয়ে আপনারা যদি দেখেন যে এখন কথা বলার মতো সুযোগ আছে মাঠ খোলা তখন আপনারা দশ বিশ জনেই এমন চিৎকার করেন যে আপনারা দিন কায়েম করে ফেলবেন এই যে বক্তাদের বক্তব্যগুলো শুনলে খুবই খারাপ লাগে তারা সামান্য সংখ্যক লোক নিয়ে এক জায়গায় যদি দেখে যে ফিরি কথা বলার সুযোগ আছে তো এমনভাবে তারা কথা বলে যে আমরা এক্ষুনি দিন কায়েম করে ফেলছি কিন্তু আসলে বিষয়টা যে কটো জটিলতা কি ভেবে দেখেছেন কাজে এই জন্য দিন কায়েমের কথাটা যদি কেউ বলেন তা সেটা আপনি কি বাস্তবায়িত করতে পারবেন আপনি কি সেটা আল্লাহর আইনের সাথে মিলিয়ে দেখেছেন যে আপনি আপনি কী করতে পারছেন বর্তমান বিশ্বে সাতান্নটা ইসলামী রাষ্ট্র তার একটা রাষ্ট্র দিন কায়েমের পক্ষে না এটা আপনি অস্বীকার করতে পারেন এটা তো খুব দুঃখজনক কথা কাজেই এটা আপনারা দেখেন যে দিন কায়েম করতে হলে এটা মানুষের ভরসা করে করা যাবে না আল্লাহ যেভাবে হচ্ছে সেভাবেই করতে হবে আপনি দাওয়াতি কাজ করতে থাকেন করতে করতে আপনি তিনে রাখে যখন উপনীত হবেন তখন আপনি ভোট বিপ্লব যুদ্ধ যেটা করেন সেইটি আপনি জিতবেন যেটা আল্লাহর প্রতিশ্রুতি আল্লাহ আপনাকে সাহায্য করবে কিন্তু সেই পর্যন্ত উপনীত না হয়েই আপনার অল্প কয়েকটা লোকেই মানুষকে বলবেন আমরা দিন কম আমাদের ভোট দেন আমরা এটা করি এটা তো তাদেরকে আমি বলবো একটা অসত্য প্রতিশ্রুতি যে আপনারা করতে পারবেন না অথচ মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছেন আর সাধারণ মানুষ মনে করছে যে এটা তারা করবে এখন যারা আমার থেকে পৃথক হয়ে গেছেন আপনারা তারা আপনাকে দিন ক্যাম্প করতে পারবেন বলেন তাহলে আপনারা এই অজুহাতে আপনারা পৃথক হয়ে যাচ্ছেন যে তারা দিন কায়াম থেকে সরে আসেন না দিন কায়াম থেকে সরে আসে না দিন ক্যাম্পের পথে তারা আছে আমরা তো আমরা তো মাঠে কাজ করি না কিন্তু আমরা দিন কায়েমের পথে আছি আমরা এই কোরআনকে মানুষকে বুঝাবার জন্য চেষ্টা করছি এটাও দিন কায়েমের জন্য একটা পথ এবং এইটাই প্রকৃত পথ যে মানুষ কোরআন বুঝলে তখন তারা দিন কায়েমের পক্ষে আসবে এখন যারা নামাজি লোক তারা তো দিন কায়েমের পক্ষে মানে খুবই কম লোক এখনও আছে এই যারা মানে অন্য অন্য গ্রুপ যেন হাফিজ জি হুজুর পীর জি হুজুর বা এই এই গ্রুপের যারা আপনারা আসেন এটা বললে আপনারা তো খারাপ লাগবে এরা তো আগে দিন কায়ামকে হারাম মনে করতেন দিন কায়াম রাজনীতি না যায় সেটাই বলে মনে করতেন কিন্তু আপনাদের মধ্যে এই চেতনাটা আসে কখন যখন মানে ওই হাফিজ যখন তবর ডাক দিলেন যে না আমরা একদিন বলছি দিন কায়েম করা হারাম এখন আসো আমরা তব করি দিন কায়েম করা ফরজ এবং এই জন্য তিনি প্রেসিডেন্ট ইলেকশন করছেন বটগাছ মাকড়ায় ভোটে দাঁড়িয়েছিলেন মনে রাখ মনে করেন হাফিজ জিউজুর তো এই থেকে কিন্তু আপনাদের মধ্যেও সকল আলম মধ্যে একটা চেতনা আসে যে দিন ক্যাম হারাম না এটা ফরজ এটা আল্লাহ বলেছেন এখন এটা ফরজ কিন্তু কিভাবে করবেন আল্লাহ যেভাবে বলছেন সেভাবে তো আপনাকে করতে হবে দেখুন আল্লাহ বলছেন আপনাদেরকে তিনের একে উপনীতি হতে হবে তিনি একে উপ তিনের একে উপনীত না হওয়া পর্যন্ত আপনারা যদি মাঠে গিয়ে ধ্বংস হন তো এটা তো আল্লাহর বিধান না আল্লাহ জেহাদ ফরজ হওয়ার আগে তাফসির জিলা বলা আছে সাহাবায় ক্রাম মদিনা মক্কায় তারা আল্লাহর রসুল হিজরতের পূর্বে তারা জেহাদের অনুমতি চেয়েছেন এবং এইভাবে সত্তর বার তার অনুমতি চেয়েছেন কিন্তু আল্লাহ রসুল বলেন যে আমি আল্লাহ পক্ষ থেকে অনুমতি পাইনি এরপরে যখন জেহাদ ফরজ তখন জেহাদের আদেশ আসে কেতালের আদেশ আসছে একশো চল্লিশ বার দেখেন কোরআনের মোজাম খুলে দেখেন একশো বার তাহলে এখন দেখা যায় যে আল্লাহ রসুলের জীবন থেকে আমাদের আদর্শ নিতে হবে যেই সংখ্যা হলে ময়দানে যেতা যাবে সেই সংখ্যায় উপনীত না হওয়া পর্যন্ত আল্লাহ তাল আমাদেরকে জেহাদিতে বলেন নাই এ হলো একটা সিস্টেম আর দ্বিতীয় সিস্টেমটা আসে সেটা হলো কাম্যান ফেয়াতেন কালি গালাবাদ ফেয়াতান কাতি রেতাম অনেক ছোট ছোট দল বড় দলের উপরে জয়যুক্ত হয়েছে যেমন বদরের যুদ্ধ ওরা এক হাজার ক্যাভালি আর এরা মানে তিনশো তেরো জনের এরা না মানে উটসভারও এদের এরা ছিল না এরা যুদ্ধে জয় করছে তারপরে দাউদ আল্লাহ সালাম জালুদাকে হত্যা করছে সেখানেও খুব সামান্য সংখ্যক তিনশো তেরো জন মুসলমান জালুদবসার বিরাট বাহিনীর সাথে যুদ্ধে জয় লাভ করেছেন এখানে আল্লাহ তালা ও কোরআনের আল্লাহ আল্লাহ যে মানে প্রতিশ্রুতি বা আল্লাহ যে অদা আসে ঘোষণা আছে সেটা হলো এই কামম ফেয়াতেন কালিরাতেন গালাবাদ ফেয়াতান কাতিরাতাম দিল্লা ছোট দল বড় দলের পরে বহু জায়গায় বহু ক্ষেত্রে জয়যুক্ত হয়েছে কিন্তু এই সমস্ত ক্ষেত্রে কিন্তু নবীর রসুলের উপস্থিতি শাহবা ইকরামদের উপস্থিতি প্রয়োজন দাউদুল্লাহ সালাম জালুদ্দাসী হত্যা করছে তখন দাউদুল্লাহ সালাম না কিন্তু সেখানে পয়গম্বর ছিলেন শাহবুল্লাহ আসলাম বাদশাহ ছিলেন তালুত আল্লাহর থেকে নিয়মিত নিয়োজিত বাদশাহ আল্লাহ রসুল ছিলেন শাহবা ইকরাম ছিলেন তো এইরকম বাহিনী যেখানে নবীর রসুল এবং তাদের সমমানের সমমর্যাদার লোক থাকে হ্যাঁ তারা যদি অল্প সংখ্যক হয় তাহলে বড় সংখ্যক বলে জয়যুক্ত হবে তো এই জন্য এই যুদ্ধটা আমরা যে আমরা আমাদের সামনে যে মাহাদি ঈসআলাহ সালাম এদের আগমনের কথাটা যে আমরা বলছি আসলামের আগমনের কথা তো সরাসরি কোরআনে আসে ওয়েন আইমুল্লের সাহাতে ফেলাতাম তারা ঈসআলা আসলাম কেয়ামতের একেবারে প্রকৃত জ্ঞান কেমতের ব্যাপারে তোমরা সন্দেহ পোষণ করো না তো ঈসআলসাল্লাম আসার পরে এই যুদ্ধটা হবে এবং এই যুদ্ধে মুসলমানরা জয়যুক্ত হবে সারা পৃথিবীতে আল্লাহ দিন কায়েম হবে কেন ঈসআসলাম আল্লাহর রসুল তিনি এই কোরআনের পক্ষে এসে যুদ্ধ করবেন এবং তার পক্ষে যারা থাকবে তারা অংশ অল্প সংখ্যক হলেও তাদের দ্বারা দিন কায়েম হবে কিন্তু আপনারা যারা এই সুবিধাভোগী মানুষ ইতিপূর্বে আপনাদের ইতিহাস সবাই জানে যে সরকারের সাথে যে কোনো সরকার আসলে তাদের সাথে আপনারা সুবিধা ভাগাভাগি করে আপনারা নিজেরা পার হয়েছেন কখনোই আপনাদের ব্যবসায় কোনো অসুবিধা হয়নি কাজে আপনারা কি সেই দল যে দলকে আল্লাহ বলছেন যে ছোটো দল বড়দের জয়যুক্ত হবে বলেন সেই কোয়ালিটি কি আপনাদের আছে নিজেদের কথা মনে করেন যে আপনারা কিভাবে সময়টা পার করছেন ইতিপূর্বে এগুলি মানুষ সব জানে আমরাও জানি কিন্তু আমরা এগুলো বলতে চাই না তবে বলতে বাধ্য হচ্ছে এই জন্য যে মানুষকে প্রতারণার মধ্যে যেন ফেলা না হয় যে আপনারা কুটির কয়েক লোক একবারে চিৎকার করবেন যে আমরা দিন ক্যাম করে ফেলছি দিন ক্যাম কি এত সোজা এই পৃথিবীতে দিন ক্যাম কি এত সোজা এটা ভেবে দেখেছেন যে দিন ক্যাম করতে কি লাগবে দিন কায়েম করার আগে রাষ্ট্র রাষ্ট্রের মালিক হতে হবে আল্লাহ রসুল মদিনায় রাষ্ট্রের মালিক হয়েছেন রাষ্ট্রপ্রধান হয়েছেন এই মদিনার আল্লাহ রসুল মদিনার গভর্নর ছয় মাস পরে যুদ্ধের অনুমতি আসছে আঠারো মাস পরে যুদ্ধ ফরস হয়েছে তা আপনাকে তো রাষ্ট্র মানে দিন কায়েমের জন্য শর্তই হলো যে নামাজ পড়ার জন্য যেমন অক্ত না হইলে আপনি নামাজ পড়তে পারেন না না কলে নামাজ পড়তে পারেন না তেমনি দিন কায়েমের জন্য আগে রাষ্ট্র লাগবে আপনার রাষ্ট্রের মালিক হবেন তারপর দিন কায়াম করবেন তাহলে আপনারা কোন পর্যায়ে কোন থিওরিতে আপনারা গুটি কয়েক লোক চিৎকার করছেন যে আমরা দিন কায়াম করবো দিন কায়াম করবো মুসল্লাহ সালাম তিরিশ বছর মিশরে দাওয়াত দিয়েছেন যে সেখানে কি তাকে আল্লাহতালা দিন কায়ম করার জন্য তওরাত দিয়েছে না মুসল্লাহ সালাম মিশর ত্যাগ করে সিরিয়ার ভূমিতে গেছেন তারপর সেখানে তাকে তুরপুহারে ডেকে তওরাত খেতাব দেওয়া হয়েছে মোহাম্মদকে হিজতের পরে মদিনিয়ার যে আঠাশটা সুরা এটা হাকামের সুরা কাজে এই জন্য কোনো একজন পয়গম্বরকে আল্লাহ তালা একটা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দান করার আগে তার উপরে আল্লাহতালা দিন কায়েম করার বিধান নাজেল করেন না এবং আদেশও করেন না কাজেই আপনারা মানে শূন্য মাঠে খোলা মাঠে কথা বলতে পারেন আর তাই গুটু কয়েক লোকেই বলছেন যে আমরা দিন কায়াম করবো দিন কায়াম করব দিন কায়াম করা কি সোজা এটা তো প্রতারণামূলক কথা এটা বললে আপনাদের খারাপ লাগবে আমারও খারাপ লাগে যে এ ধরনের কথা তো ঠিক না আপনারা সঠিকভাবে বলেন দিন কায়াম করতে যেভাবে আল্লাহ বিধান দিয়েছেন যেভাবে আল্লাহ রসুল কাজ করেছেন সেভাবে বলেন যে দিন কীভাবে কায়েম করা যাবে কাজে এই জন্য মানে দিন কায়েম করার থেকে তারা ফিরে আসে এই অজুহাতে আপনারা তাদের থেকে পৃথক হবেন এটা আপনাদের কতখানি যুক্তিযুক্ত সেটা আপনারা বলেন আপনারা দিনকায়ামের ক্ষেত্রে কতখানি করতে পারবেন সেটা আপনারা ভেবে দেখেন এটা শুধু মানে কম জ্ঞানী লোক যারা সাধারণ সরল মানুষ যারা তাদেরকেই শুধু একটা প্রতারণা করা যে আমরা দিনকায়াম করব কিন্তু দিনকায়াম আপনারা করবেন অবশ্যই সেটা কীভাবে করবেন আল্লাহ যেভাবে বলছে সেভাবে করেন রাসুল যেভাবে বলছে সেভাবে করেন এর বাইরে কি আপনি করতে পারবেন কাজে এই জন্য বিষয়গুলি আমি যারা জ্ঞানী এবং যারা সাধারণ সরল মানুষ তাদেরকে আমি পর্যবেক্ষণ করার জন্য বলেছি যে বিষয়টা এটা বুঝে দেখেন যে এই বিষয়টা এত সহজ নয় হতে পারে যারা আপনারা ইসলামী ইসলামের পক্ষে যারা আসেন এরা রাষ্ট্রীয় ক্ষমতা দিন দিনকান করতে পারবেন না কিন্তু তারা অন্য অন্যদের চাইতে তুলনামূলক ভালো দেশ শাসন করতে পারেন এটা আমরা আশা করতে পারি যে অন্যরা যেভাবে দেশের উপরে অত্যাচার করছে জুলুম লুটপাট এটা হয়তো এই যারা ইসলামের মধ্যে বা ইসলামের সীমানায় থেকে যারা নির্বাচন করছেন তারা হয়তো এটা থেকে দূরে থাকতে পারে এবং কিছু ভালো মানুষের জন্য কল্যাণকর কিছু কাজ বা কিছু উপহার তারা মানুষকে দিতে পারে এটা আমরা আশা করতে পারি কিন্তু বাকি ভালো বন্ধু আল্লাহ হাতেই কিন্তু এটুটুকু আমরা আশা করতে পারি যে ইসলামী দলগুলো যদি ক্ষমতা যায় তারা অন্যদের তুলনায় তারা কাজ ভালো করবে তারা লুটতেরাজ বা খারাপ মানুষ সবার মধ্যেই কম বেশি আসে কিন্তু এদের মধ্যে এরকম খারাপ থাকলে খারাপের সংখ্যাটা থাকবে কম আর ভালো সংখ্যাটা থাকবে বেশি এবং অন্য অনুষ্ঠানিক দল তাদের মধ্যে ভালো সংখ্যা কম আর খারাপের সংখ্যা থাকবে বেশি এটা বাস্তব যদিও এটা আপনাদের শুনতে খারাপ লাগবে কিন্তু এটা সত্য কাজে এই জন্য যেটা বাস্তব যেটা সত্য যেটা করতে পারবেন সেইটা বলেন যেটা করতে পারবেন না মানুষকে সেই কথা বলে আপনারা ফাঁকি দিয়েন না আমি এতটুকু বলছি আসসালামু আলাইকুম